আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। ৮ই সেপ্টেম্বর হয়ে গেল ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে। এই উপলক্ষে আমাদের আজকের পর্বটি সাজিয়েছি, অর্থাৎ ফিজিওথেরাপির আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং এর অগ্রগতি। এ প্রসঙ্গে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডাক্তার এম এ.শাকুর স্যার। তিনি অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। দর্শক, চলুন শুরুতেই আমরা স্যারের সাথে পরিচিত হই, তারপর এ বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
আপনাকেও ধন্যবাদ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই আছেন ভালো?
আলহামদুলিল্লাহ স্যার, খুবই ভালো আছি। স্যার এবার একটু যদি আপনার এই প্রসঙ্গে একটু ভিন্নতা নিয়ে কথা বলি। আমাদের ঢাকা শহরে বিশেষ করে মানে অভিজাত এলাকা কিংবা গুরুত্বপূর্ণ কিছু এলাকায় দেখা যায় যে স্পা সেন্টার গড়ে ওঠে, কোনোটা হয়তো অবৈধভাবে চলছে, কোনোটার এটার রাষ্ট্রীয় স্বীকৃতিও আছে। এই যে স্পা সেন্টারের সাথে ফিজিওথেরাপির কি কোনো যোগসাযোগ আছে, অথবা থাকলে কি আর না থাকলেই বা কতটুকু বিরোধ?
না, বিরোধ নেই। Thank you, ধন্যবাদ আপনাকে। বিরোধ নেই। স্পা সেন্টারগুলো আমরা বিদেশে বেশি দেখে থাকি। এটা তো এক ধরনের, ধরেন যদি স্পা করা হয় সুদিং ইফেক্ট হয়, ভালো লাগা। একটা মানুষ যথেষ্ট টেনশনের মধ্যে আছে, সে যদি স্পা করে তার ভালো লাগবে। স্পাটাও ফিজিওথেরাপির মধ্যে পড়ে যাবে, হ্যাঁ, এক ধরনের চিকিৎসা। এবং এটা বলতে পারেন যে কোনো রোগ সারার জন্য আমরা সাধারণত বলি না, বাট আরেকটা বিষয় আছে যে সেন্স অফ ওয়েলবিং, সাইকোলজিক্যালি অসুস্থ একটা মানুষকে যদি আপনি একটা গরম পানির ভিতরে বলেন যে আপনি একটু একটা সময় একটু সাঁতার কাটেন, সুইমিং করেন, তাহলে সে অনেকটা ভালো ফিল করবে। সবসময় ওষুধ না খাওয়াই ভালো। সেক্ষেত্রে আমি মনে করি যে স্পার সাথে আমাদের কোনো বিরোধ নাই, স্পা চলতে পারে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এগুলো আপনার কথা সঠিক কথা বলেছেন, এটা সরকারিভাবে অনুমোদন প্রাপ্ত হওয়া উচিত। যেটা আমরা বাইরে দেখেছি যে থাইল্যান্ডে বসে বসে খালি এগুলো করতে থাকে, ওরা কতটুকু সরকারি অনুমোদন নিয়ে করে আমরা জানি না, তবে আমার বিশ্বাস যে তারা সরকারি অনুমোদন ছাড়া কোনো স্পা সেন্টার বা কোনো সেন্টারে খুলতে পারে না। তা আমাদের দেশে সরকারি অনুমোদন নিয়েই এই কাজগুলো করা উচিত, করতে তো বাধা নেই।
ব্যথা নিরাময়ের জন্য স্পা সেন্টারে কেউ যান, কেউ বা ফিজিওথেরাপিস্টের কাছেও যান, তো কোনটি তাহলে বেশি কার্যকরী হবে?
ডেফিনেটলি কার্যকরী হবে যদি আপনি একজন ফিজিয়াট্রিস্টের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে স্পেসিফিকভাবে যেটা আপনার জন্য বা রুগীর জন্য প্রযোজ্য সেটা যদি করেন, যেমন ডাক্তার বলেন আপনি স্পা করেন তাতেই আপনি ভালো থাকবেন, আর না আপনি স্পা না করে আপনি যদি এই ধরনের ফিজিওথেরাপি করেন, আপনি মনে করেন আপনি ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ করবেন অথবা আইসোমেট্রিক কোয়াড্রিসেপস এক্সারসাইজ করবেন, এভাবে স্পেসিফিক এক্সারসাইজ লিখে দেওয়া হয়। তার সাথে কিছু কিছু জিনিস আছে, যেমন মডালিটিস আমি বলেছিলাম। যেমন আমরা মনে করি হাঁটুর মধ্যে যদি সামান্য একটা ছোট জায়গায় যদি কোনো ব্যথা থাকে, সাপোজ একটা টেন্ডার পয়েন্টস আছে, ওখানে আপনি শর্ট ওয়েভ আমরা ইউজ করি না। ওখানে আমরা কি বলি যে আপনি আইসোমেট্রিক কোয়াড্রিসেপস এক্সারসাইজ করেন, তার সাথে আলট্রাসাউন্ড এত ওয়াটে এতটুকু সময় আপনি দিবেন। এটা ফিজিক্যাল মেডিসিন একজন ডাক্তার নির্ধারণ করে দেন, তাহলেই দেখা যায় যে ওইটা যদি ওই ডাক্তার সাহেবের পরামর্শ অনুযায়ী রোগী নেয় তাহলে সে বেশি উপকৃত হবে। সুতরাং আমার এই কোশ্চেনের অ্যান্সার হলো এরকমই যে আপনাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসাটা নিতে হবে। সেটা হতে পারে ভালো একটা ফিজিওথেরাপি বা এক্সারসাইজ অথবা মডালিটিস অথবা স্পা।
স্যার, এই পরামর্শ তো দিলেন আমাদের জন্য, সাধারণ রোগীদের জন্য, কিন্তু আপনাদের অনেক জুনিয়র ডক্টর আছেন, শিক্ষার্থী আছে শত শত, তো তাদের উদ্দেশ্যে আপনি যদি বলতে বলা হয় যে স্যার তারা অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট হিসাবে কি ধরনের সতর্কতা অবলম্বন করবে বা কোন কোন দিকগুলি তারা অবশ্যই খেয়াল করবে, একটু যদি সরাসরি।
অনেক অনেক অ্যাকচুয়ালি ফিজিওথেরাপিতে যারা পড়াশোনা করেন তাদের জন্য বিষয়টা এরকম, তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে ডিপ্লোমা করে থাকেন, তাদের ডিটেলস আইডিয়া নেওয়াটা কঠিন, তারা তো MBBS পাশ করে যান না। তাদের জন্য মূল কথা হলো তাদের এক্সারসাইজ, বিশেষ করে জয়েন্ট সম্পর্কে একটা আইডিয়া, মাসেল সম্পর্কে একটা আইডিয়া, নার্ভ সম্পর্কে একটা বেসিক আইডিয়া, এগুলো নিয়ে তারপর যে এক্সারসাইজগুলো তাদের জন্য কোর্সে রয়েছে সেগুলোকে সুন্দরভাবে শেখা। এটা যদি শেখে এবং তারপরে একজন ডাক্তারের পরামর্শে তারা যদি এগুলো এক্সিকিউট করে তাহলে ভালো হয়। কিন্তু আরেকটা বিষয় আছে, যারা বিএসসি ফিজিওথেরাপি করে বা আরও বড় ডিগ্রি করে তারা কিছুটা ইন্ডিভিজুয়ালি অনেক কিছু করতে পারেন। সেক্ষেত্রে তারা যদি মনে করেন যে না আমরা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবো, সেটা আরও ভালো হয়। আর যারা ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার তাদেরকেও আমি বলবো, যারা এখন পর্যন্ত ট্রেনিং করছেন অথবা এই সাবজেক্টে আসার চিন্তাভাবনা করেছেন, ডেফিনেটলি পুরোপুরিভাবে রোগের কন্ডিশন, that is রোগটাকে ডায়াগনোসিস না করে কখনোই নিজের খুশি মতো ফিজিওথেরাপি প্রেসক্রাইব করা উচিত নয়। ওই ডাক্তার সাহেব সে আগে রোগ ডায়াগনোসিস করবেন, তার ইন্ডিকেশন আছে কিনা, কন্ট্রাইন্ডিকেশন আছে কিনা, that is প্রযোজ্যতা যাচাই করবেন। প্রযোজ্যতা যদি থাকে কোন ধরনের ফিজিওথেরাপি তার জন্য প্রযোজ্য। যেমন আমি বলি, একজনের হার্টে পেসমেকার লাগানো আছে, তো পেসমেকার লাগানো থাকলে সেক্ষেত্রে আমরা যদি ইন্টারফারেন্সিয়াল থেরাপি নামক একটা বিষয় আছে অথবা ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন আছে, এটা যদি এখানে কোনোরকম আমরা প্লেস করি তাহলে ওই পেসমেকারের যে রিদম এটা প্রবলেম হয়ে যেতে পারে। ওখানে রিদমের যে একটা সিস্টেম থাকে সেই সিস্টেমটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এক্ষেত্রে কিন্তু এটা কন্ট্রাইন্ডিকেটেড। তা আমি আবারও বলবো সবাইকে এই বিষয়গুলোকে সুন্দরভাবে খেয়াল করে অবশ্যই ফিজিওথেরাপি দিতে পারবেন, তবে ইন্ডিকেশন কন্ট্রাইন্ডিকেশনগুলো দেখে যে রোগীর জন্য যেটা প্রযোজ্য সেটা প্রেসক্রাইব করবেন। এটা আমার ছাত্রদের জন্য, বিশেষ করে যারা এখনও ট্রেনিংরত আছেন, যারা ফিজিয়াট্রিস্ট হয়ে গেছেন তারা এগুলো জানেন। আর ফিজিওথেরাপিস্টদেরকে বলবো যারা ট্রেনিংরত আছেন তারা যাতে করে এই সাবজেক্টের সাথে যারা রিলেটেড অথবা সিনিয়র ফিজিওথেরাপিস্টরা আছেন তাদের সাথে একটু পরামর্শ করে ফিজিওথেরাপিটা অ্যাপ্লাই করেন।
করে বলেছেন স্যার, আশা করি নিঃসন্দেহে যারা শুনছেন স্যারের কথাগুলি তারা অ্যাপ্লাই করবেন। স্যার, এ ব্যাপারে যেহেতু এই প্রসঙ্গে কথা বলা যায়, যারা ভবিষ্যতে এখন পড়াশোনা করছে হয়তো আপনাদের মতো এই পেশায় আসতে চায়, বিশেষ করে ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে অধ্যয়ন করতে চায়, কেউ যদি এখন থেকে স্বপ্ন দেখে তো তাহলে তার গুরুত্ব এবং প্রয়োজনীয়তাটা একটু যদি বলতেন, দেখে যাতে বেশি আগ্রহী হয় বা এই পেশায় আসতে পারে কিনা।
গনি সাহেবকে আমি আবারও ধন্যবাদ জানাবো যে এটা নিয়ে কিন্তু আমরা কাজও করছি, কাজ করছি এর জন্য যে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট, যে এই সাবজেক্টে আমাদের ডাক্তারদের বেশি বেশি আসা দরকার, কারণ অনেক বেশি স্বল্পতা এই সাবজেক্টের স্পেশালিস্টদের। আমি এক কথাই বলবো যে আমাদের দেশে যেটা হয় যে ডাক্তার সাহেবরা চিন্তা করে কোন দিকে গেলে আমার প্রমোশনটা তাড়াতাড়ি হবে, কোন দিকে গেলে আমি একটু বেশি ইনকাম করতে পারবো, এ দুটোই এখানে আছে। কারণ হলো ফিল্ড অনেক খালি আছে এখন, that is post হচ্ছে, আমরা ঠিকমতো ফিজিয়াট্রিস্ট সাপ্লাই দিতে পারছি না। আর আমি বলবো যে অনেক সাবজেক্ট, কোনো সাবজেক্টের স্পেসিফিক নাম বলবো না, অনেক সাবজেক্টে পাশ করার পরে জুনিয়রদের কোনো সুযোগ সুবিধা থাকে না, তাদের কাছে তেমন রোগী আসে না। বাট আমাদের ফিজিক্যাল মেডিসিন বিভাগে বা ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনে যারা এফসিপিএস অথবা এমডি করে যায় তারা খুব তাড়াতাড়ি করে একটা পর্যায়ে চলে যায়, তাদের চেম্বারে রোগী অনেক বেশি বেড়ে যায় এবং তারা অনেক, বা আমি বলবো যে তাদের যে প্রসারটা, তাদের যে প্র্যাকটিসটা খুব তাড়াতাড়ি জমে যায়। তার কারণ একটাই যে বয়স যখন মানুষের বাড়ে তাদের এই ফিজিক্যাল মেডিসিনের পরামর্শ, চিকিৎসা অবশ্যই একটু বেশি বেশি নিতে হয়। এবং আমি একটা কথা মাঝে মধ্যে আমাদের রোগীদেরকেও বলি, দেখেন একটা গাড়ি যখন বুড়ো হয়ে যায়, বয়স বেশি হয়, আপনি দেখবেন যে গাড়িটাকে বারবার গ্যারেজে নেওয়া লাগে। ডেফিনেটলি যখনই আপনার 60 আপ হয়ে যাবেন, আপনি জানেন বাংলাদেশে এখন ক্রমান্বয়ে সারা বিশ্বে মানুষের আয়ু বেড়ে যাচ্ছে, হ্যাঁ, আয়ুষ্কাল বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যত যত জেরিয়াট্রিক পিপলের সংখ্যা বেড়ে যাবে, আপনি ফিজিয়াট্রিস্ট হবেন, আপনার কাছে ওই জেরিয়াট্রিক পিপল আপনার কাছে চিকিৎসা নিতে আসবে বেশি। সুতরাং যারা এখন এমবিবিএস পাশ করে বসে আছেন, আমি বলবো তারা নির্দ্বিধায় ফিজিক্যাল মেডিসিন বিভাগে বা ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাব বিভাগে এসে ট্রেনিংও নিতে পারেন এবং এই সাবজেক্টে পড়াশোনা করে একজন ফিজিয়াট্রিস্ট হয়ে দেশ ও জাতির, বিশেষ করে যারা একটু জেরিয়াট্রিক পপুলেশনের মধ্যে পড়ে যাবেন 65 অ্যান্ড অ্যাবাভ, তাদের সেবা করতে পারবেন। এবং এই সেবা করলে আমি মনে করি ওই বয়সী মানুষগুলোর যদি সেবা করেন সেক্ষেত্রে তারা দোয়াও করবে এবং তারা তাদের লাইফকে এনজয় করবে, লাইফকে আমি বলবো যে কোয়ালিটি অফ লাইফ তাদের বেড়ে যাবে। আমরা দেখেছি অনেকের স্ট্রোক হয়ে গেলে ওই মানুষটা একেবারে বেড রিডেন হয়ে যায়, কিন্তু এই বেড রিডেন মানুষটাকে আমি মনে করি কোনো সাবজেক্ট তাকে উঠিয়ে হাঁটাতে পারবে না, কিন্তু একমাত্র ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাব, তার সাথে ফিজিওথেরাপিস্ট, দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই দুটোকে যদি আপনি একত্র করে চিকিৎসা দিতে পারেন, আমি হল্প করে বলতে পারি যে আল্লাহ চাইলে ওই রোগীটাই আস্তে আস্তে করে একটা পর্যায়ে এসে সে আবারও সমাজে অ্যাক্টিভ হতে পারে। এ বিষয়ে যদি আমাকে সময় দেন আমি একটা উদাহরণ দিতে পারি। তো উদাহরণটা হলো এই, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে চট্টগ্রাম মেডিকেল কলেজে জয়েন করি। ঠিক ওই সময় বান্দরবনের রাজা অংশীপুর চৌধুরী উনি আসলেন। কীভাবে জানলেন যে আমি ওখানে মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে আমার রোগীরা অনেক উপকৃত হয়েছে। তো উনি ছিলেন বেড রিডেন, তা 95 ইয়ার্স প্রায় বয়স, মাসেলগুলো একেবারে উইক হয়ে গেছে, জয়েন্টগুলো ঠিক স্টিফ, নড়াচড়া করতে পারছেন না, কার্ডিয়াক প্রবলেমে ছিল। আমি দেখলাম, দেখার পরে আমি বললাম যে দেখেন রাজামশাই, আপনাকে তো একদিনে আমি হাঁটাতে পারবো না, আস্তে আস্তে ডেভেলপ হতে হবে এবং ধীরে ধীরে সুস্থ হবে। কিন্তু ওনার যে মনের জোর, উনি বললেন কি, ডাক্তার সাহেব আমি কিন্তু মিছিল করতে করতে বান্দরবন যেতে চাই। উনি কিন্তু একদিক থেকে বাঁকা হতে পারছেন না। তখন ওনার জন্য আমার পরামর্শ ছিল, এটা আমার মনে হয় আমাদের দর্শকদের জন্য এবং আমাদের ছাত্রদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো ওনাকে আমি বললাম যে ঠিক আছে, আপনি একটা বাসা নেন, মেডিকেল কলেজে ভর্তি হয়ে কয়েকদিন থাকবেন, বাসা নেন এবং আমি অ্যাজ এ ফিজিয়াট্রিস্ট আপনাকে চিকিৎসা করব, তার সাথে একজন মেডিসিন স্পেশালিস্ট লাগবে। তো ওখানে একজন মেডিসিন স্পেশালিস্ট এবং আমি ওনাকে প্রায় 6 মাসের মতো টাইম টু টাইম আমরা চিকিৎসা করেছি এবং আলহামদুলিল্লাহ ভদ্রলোক হেঁটে বান্দরবনে গেলেন, নড়াচড়া করে ভালোভাবেই সে হাঁটতে পারতেন, নিজের কাজ নিজে করতে পারতেন। উনি খুব খুশি, বলছে আমি মিছিল করতে পারি না, কিন্তু আমার নিজের কাজ আমি নিজে করতে পারতেছি, আমি হাঁটতে পারতেছি, কাজ করতে পারতেছি। এবং আপনারা জানেন বান্দরবনে রাজপূর্ণা নামক একটা অনুষ্ঠান হয় খুব সুন্দর। উনি গিয়া 5-7 বছর উনি করেননি, গিয়ে রাজপূর্ণা করলেন। দ্বিতীয়বার রাজপূর্ণা করার সময় উনি আমাকে গাড়ি পাঠিয়ে ইনভাইট করে ফ্যামিলি সহ নিয়ে গেলেন।
ইনভাইট করে নিয়ে গেলেন।
এখন আমি দর্শকদের এবং আমার ছাত্রদেরকে কি বলবো, আমার কথা হলো একজন ডাক্তার হিসেবে, একজন ফিজিওথেরাপিস্ট হিসাবে যদি আমরা রোগীর জন্য নিবেদিত প্রাণ হই, এভাবে আমার মনে হয় সবাই একজন মানুষকে উপকার করতে পারবো। তিনি উপকৃত হবেন এবং তিনি আপনাকে মনে রাখবেন, যেটা আমি আমার জীবনে পেয়েছি। আমার মনে হয় এই কথার প্রেক্ষিতে সবাই সম্ভবত একটু হইলেও অনুপ্রেরণা পাবেন।
অবশ্যই স্যার।
আপনাকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের একটা কোশ্চেন করার জন্য।
স্যার, আপনি চমৎকার করে কথাগুলি বলছেন, আমারও ভালো লাগছে শুনতে। নিঃসন্দেহে দর্শক আপনারা এ থেকে উপকৃত হচ্ছেন। স্যার, অনুষ্ঠানের শেষ সময়ের দিকে আছি আমরা। সর্বশেষ আপনি এটা আমাদের সবাই আমরা জানি যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ করা উত্তম। তো আপনাদের কাছে যেতে আমাদের রোগীদের বা সাধারণ মানুষের কম যেতে হয়, তো সেজন্য আগে থেকেই কি ধরনের কার্যক্রম নিজেদের ভিতরে ফিটনেস তৈরি করলে ফিজিওথেরাপিস্টের কাছে বা আপনাদের মেডিসিন এই ফিজিক্যাল মেডিসিনের কাছে নিতে হবে না, সেই বিষয়গুলি যদি একটু আমাদের বলতেন।
অনেক ধন্যবাদ জনাব গনি সাহেব। সেটা হলো এই যে একটা মানুষ যদি নিজেকে ফিট রাখে তাহলেই কিন্তু তার ডাক্তারদের কাছে, ফিজিওথেরাপিস্টদের কাছে কম যেতে হবে। সেক্ষেত্রে আমি বলবো, আমি একটা বই আমার বাংলাতে আছে যে ব্যথা নিরাময় ব্যায়াম, তার প্রথম দিকেই আমি লিখেছি যে ব্যায়াম কয় প্রকারের বাংলাতে। তো ব্যায়াম হলো, আমি বলি যে একটা হলো বডিকে ধরে রাখার জন্য ফিটনেসের জন্য ব্যায়াম, আর একটা হলো রোগ সারার জন্য ব্যায়াম। ইংলিশে আমরা বলি এক্সারসাইজ ফর ফিটনেস, আর একটা হলো exercise for therapeutic exercise to reduce symptom, মানে রোগ সারার জন্য ব্যায়াম একটা, আর ফিটনেসের জন্য একটা ব্যায়াম। তো আপনার কোশ্চেনের উত্তর আমাকে বলতে হয়, ফিটনেসটাকে ধরে রাখার জন্য আপনাকে কিছু ব্যায়াম করতে হবে, কিছু ডায়েটের দিকে খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি রেগুলার হাঁটেন, ঘাম ঝরিয়ে হাঁটেন রেগুলার বেসিসে, তাহলেই আমার মনে হয় খুব কম আপনার ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ, তারপরেও কথা আছে যে এর সাথে অনেক কিছু জড়িত। যদি আপনার হাঁটু ব্যথা থাকে, আপনার যদি মনে করেন যে কোমরে ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনি পরামর্শ নেবেন ফিজিক্যাল মেডিসিনের ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনি কি করতে হবে সেটা আপনি করবেন। বিশেষ করে এক্সারসাইজ, সেটা আপনি বাসায় বসেও করতে পারেন। আপনি একটা ট্রেডমিল কিনে যদি রেগুলার বেসিসে সেখানে হাঁটেন, তবে একটা জিনিস মনে রাখতে হবে, ট্রেডমিল যদি আপনি ব্যবহার করেন একটু খোলা জায়গায় হলে ভালো, যাতে অক্সিজেন ডেপথ মানে অক্সিজেনের অভাব না হয়, সেদিক খেয়াল রাখতে হবে। তো আমার মনে হয় প্রিভেনশনের জন্য বিশেষ করে দুটো জিনিস, একটা হলো ফিটনেস এক্সারসাইজ, সেটা আমি বলেছি হাঁটা, আর একটা হলো আপনাকে রেগুলার বেসিসে ডায়েট কন্ট্রোল করে, এবং যদি কারো ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে ডায়াবেটিসটাকে সবসময়ের জন্য নিয়ন্ত্রণে রাখতে হবে। এভাবে আপনার যদি প্রেশার থাকে প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হবে। এগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন, আমার বিশ্বাস যে এই সমস্ত রোগীদেরকে খুব কমই ডাক্তারদের কাছে যেতে হবে। এভেন একজন সুস্থ মানুষ যদি তার ফিটনেস ধরে রাখার জন্য ব্যায়াম করেন তাহলে সে অনেক উপকৃত হবেন এবং সহজে ডাক্তারদের কাছে যেতে হবে না। ওই একটা কথা বলে না, prevention is better than cure. আসলে আপনি প্রিভেন্ট করার চেষ্টা করবেন এবং ডাক্তারদের কাছে তেমন আপনাকে যেতে হবে না। তবে হ্যাঁ, অসুস্থতা বলে কেউ আসে না, যে কোনো সময় অসুস্থ হলে তো যেতে হবে, সেটা ভিন্ন কথা। কিন্তু ফিটনেস ধরে রাখলে ডেফিনেটলি দেখবেন অনেক বড় বড় অ্যাথলেটস আছে, তারা কিন্তু সহজে অসুস্থ হয় না। আপনার হয়তো এরকম না হলেও আপনি যদি রেগুলার বেসিসে একটা এক্সারসাইজ করেন এবং ডায়েট কন্ট্রোল করেন তাহলেই আপনি ভালো থাকবেন, আপনাকে খুব বেশি ডাক্তারদের কাছে যেতে হবে না ইনশাআল্লাহ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে আপনার মূল্যবান সময় দিয়েছেন। আগামীতে আশা করি আপনাকে পাবো ইনশাল্লাহ স্যার।
আপনাকেও ধন্যবাদ। আমি সময় দিতে পারলে অবশ্যই আপনাদের এখানে আসব। আপনাদের সকলকে ধন্যবাদ এবং ডক্টরস টিভির সকল দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের মাঝে উপস্থিত ছিলেন এতক্ষণ ডাক্তার এম এ.শাকুর স্যার। স্যারকে আমরা বিদায় জানিয়েছি, আপনাদের কাছ থেকেও বিদায় চাইছি। আগামীতে আবারও দেখা হবে, কথা হবে। সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আমি আব্দুল গনি বিদ্বান আপনাদের সবার মাঝ থেকে বিদায় চাইছি। আপনারা আমাদের ডক্টর টিভিকে লাইক, কমেন্টস এবং ফলো করে সাথেই থাকুন, সেই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।